হ্যালো বন্ধুরা, আজ বানাচ্ছি আমি চিলি এগ। তার জন্য দেখুন আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। এখানে দুটো ডিম আমি ফাটিয়ে নিয়ে নিয়েছি। তো এবার এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পরিবার অনুযায়ী ডিম কম বেশি করে নিতে পারেন। তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি একটা টিফিন বাটি নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে চারিপাশে তেলটা মেখে দিচ্ছি, যাতে ডিমটা যখন আমি ভাপাবো যাতে লেগে না যায়। তো ডিমটা আমি ভাপিয়ে নিয়ে নিয়েছি। তো এবার দেখুন এগ চিলি বানানোর জন্য এখানে আমি আদা রসুনের পেস্ট তেলে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলোকেও ভেজে নিচ্ছি। তো দেখুন আমি এখানে ডিমটাকে ভাপিয়ে নিয়ে কর্নফ্লাওয়ার আর ময়দার মধ্যে কোট করে তেলে ভেজে নিয়েছিলাম পনিরের মতো পিস পিস করে। তো ওই ভিডিওটা আমার দেখানো হয়নি, তো আপনারা ওই রকম করে নেবেন। তো এখানে আমি ক্যাপসিকাম দিয়েও ভেজে নিয়েছি। এখানে আমি সস রেডি করে নিচ্ছি, যেমন দিয়ে দিয়েছি টমেটো সস, চিলি সস আর পরিমাণ মতো সয়া সস। ভালো করে আমি তিনটে সস একসাথে মিশিয়ে নিচ্ছি। তো গোলানো হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি ওই ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে সসগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার ওই ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো আমি ওর মধ্যে দিয়ে একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো ডিমটা যখন ভাপানো হয়ে যাবে আপনারা পিস পিস করে কেটে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে আপনারা তেলে ভেজে নেবেন। তো দেখুন আমি এখানে কর্নফ্লাওয়ার গোলানো জলও দিয়ে দিয়েছি। দেখুন খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। আর নামানোর সময় আমি একটু হালকা মিষ্টি স্বাদের জন্য চিনি দিয়ে দিয়েছিলাম। তো রেডি হয়ে গেছে আমার এগ চিলি রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।